আসসালামু আলাইকুম, welcome back to my channel. সঙ্গে আছি আমি Arafat sunny. আমরা দুজন আজকে আমাদের স্পেশালি খুব হার্ডলি পরীক্ষা আছে। সো দেখতেই তো পাচ্ছেন যে এক হাতে আছে অ্যাডমিট কার্ড, স্কেল, খাতা, অনেক কিছুই আছে। সো পরীক্ষা দিতে যাচ্ছি, খুব মজা লাগতেছে, ভালো। আমরা পরীক্ষা দিতে যাচ্ছি দুজন মিলে, খুব সুন্দর চমৎকার। দোয়া করবেন আমাদের জন্য যেন পরীক্ষা ভালো হয়।
তবে টুকটাক পড়াশোনা করছি, তেমনটা না, একদিন আগে যেটুকু সময় পেয়েছিলাম অল্পটুকু সময় নিয়ে পড়াশোনা করছি আর কি। তো যাই হোক, সমস্যা নাই। তো পরীক্ষার সেন্টারে গিয়ে ইনশাল্লাহ কিছু একটা হবে। তো না পারলেও নকল তো হবে ইনশাল্লাহ। নকল করা আমার পেশা, অভ্যাস, নকল করতে খুব ভালো লাগে। নকল করার একটা অন্যতম কৌশল যেটা অনেকেই পারে না। এটা হচ্ছে আমাদের গ্রাম, অনেক সুন্দর একটি গ্রাম। এই গ্রামটা নামধারী অনেক বড় একটি গ্রাম। তো গ্রাম থেকে এখন বের হচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য। ভ্যান ট্যান কিছু পাই নাই, তবে হাঁটতেছি, ভালো লাগতেছে। গরমের সময় কেমন জানি লাগতেছে, তবে বহুদিন পর পরীক্ষা দিতে যাচ্ছি, একটু আনন্দ ফিল করতেছি, অনেক ভালো লাগতেছে। তো দোয়া করবেন সবাই যেন পরীক্ষাটা ভালো হয় ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই পরীক্ষা দিয়ে আমার দ্বিতীয়বারের মতো পরীক্ষা আবারও দিচ্ছি ইমপ্রুভ। তো আশা করি ইনশাল্লাহ পরীক্ষাটা ভালো হবে। তো যদিও বা অনেক কঠিন, খুব হার্ড পরীক্ষা, তারপর ইনশাল্লাহ আমি মনে করি ভালো হবে। দোয়া করবেন।